ফেরেশতারা আল্লাহর কাছে বলছে, আল্লাহ, ইব্রাহিমকে তুমি ভালোবাসো, বন্ধু বানাইছো, তোমার ভালোবাসা মানুষকে পরীক্ষা করবো, দেখি তোমার প্রেম কেমন। প্রেমিকাকে প্রেমিককে পছন্দ করার সময় পরীক্ষা করে, তো পরীক্ষা করতে গেলে দুনিয়ার হালত হলো এমন, হাত কাইটা রক্ত দেখা, দেখো তোমাকে ভালোবাসি। আবার এমন দুনিয়ার হালত হলো প্রেমের প্রকাশ করতে গিয়ে রশিতে ঝুলে গলায় ফাঁসি লাগা। এই জন্য ফেরেশতারাও চাইছে যে তুমি যে তাকে ইব্রাহিমকে বন্ধু বানাইলা, তোমার বন্ধু কেমন কেমন তোমার প্রতি প্রেম একটু দেখতে চাই, কই যাও দেখে আসো। ফেরেশতা আসছে ফকিরের বেশ নিয়ে পয়গাম্বরের সামনে, ইব্রাহিম আলাইহিস সালামের সামনে জিকির করতেছে, আল্লাহর নামের জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন শুনছে আল্লাহর নামের জিকির, বন্ধুর নাম, বন্ধুর নাম যখন শুনছে, কারণ ওই বন্ধুকে তো বেশি ভালোবাসে, এই জন্য বারবার বলতেছে, শোনো, পড়ো, আবার পড়ো, আবার পড়ো, আবার বলো, আবার বলো। এবার স্টপ করেছে ফকির, আর বলবো না। কই, আমার বন্ধুর নামটা কেন তুমি বন্ধ করলা? আবার একটু শোনাও, আবার একটু শোনাও, ভালো লাগে। কই, শোনাবো, তুমি কি দিবা? কই, তুমি কি চাও? কই, তোমার যত সম্পদ আছে, ছাগল, গরু, বকরি যা আছে, গরু, ছাগল, সম্পদ, সমস্ত সম্পত্তির অর্ধেক যদি আমার নামে লিখে দাও, তবে আমি তোমার বন্ধুর নামটা তোমার কানে শোনাবো। বলে, হ্যাঁ, সব লিখে দিলাম, এবার শোনাও। আবার স্টার্ট করছে, আল্লাহ, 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 আল্লাহ। জিকির করতেছে, জিকির করতেছে, আল্লাহ, আল্লাহ। আর শুনতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে, দিলের ভিতরে, দিলের ভিতরে ভালো লাগে, ঠান্ডা লাগে। কিছুক্ষণ যাওয়ার পর আবার জিকির বন্ধ করছে। আয়, আমার বন্ধুর জিকির বন্ধ করলি কেন? আবার বল, আবার বল। কয়, না, কি দিবা? কয়, বন্ধুর নাম শুনলে ভালো লাগে, বন্ধুর জন্য সব দিতে প্রস্তুত আছি, তুই কি চাস? কয়, তোমার জীবনের সব আমার নামে লিখে দাও। কয়, ঠিক আছে, সব আমি তোরে দিয়ে দিলাম, তো আমার বন্ধুর নামটা, আল্লাহর নাম আমাকে বারবার শোনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, কি যে মজা। এরপর বলতেছে, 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 আবার স্টপ। আবার ফকির ডাক দে বলে, ফকিরকে ইব্রাহিম বলে, "এ ফকির, কেন আমার বন্ধুর নামটা জপলি বন্ধ করলি? আরেকটু শোনা।" কই, কি চাও? কই, জান। এবার আল্লাহ ডাক দেয়, কয়, ফেরেশতার ফেরেশতা, আর আগাইস না, আমার বন্ধুকে যদি জান চাস, এই মুহূর্তে গলা কেটে আমার নামে বলি দিয়ে দিবে, এক মুহূর্ত আর আগাইস না, এখানে স্টপ হয়ে যা। এবার ফেরেশতার পরীক্ষা হয়ে গেল, আল্লাহর বন্ধু কেমন, যার বন্ধু তার ডাক শুনলে সে কখনো বসে থাকতে পারে না। যার সাথে প্রেম, রাত্রে যদি ফোন হয়, আসো, চলে আসো রাস্তায়, ঘুম সব বাদ দিয়ে চলে আসে মোহাব্বতের টানে। ঠিক মাওলা পাক যখন পাঁচ ওয়াক্ত নামাজ জন্য তোমাকে ডাকে, মাওলার সাথে যদি তোমার সম্পর্ক মোহাব্বতের হয়, কখনো তুমি মুসলমান ঘরে বসে থাকতে পারো না। কথা বলেন ঠিক কি না? কখনো ঘরে বসে থাকতে পারে না।